আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গতকালকে the daily campus একটা নোটিশ প্রকাশ করেছিল যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। কালকে একটা নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছিল যে আজকে ছুটি, প্লাস হচ্ছে 2 তারিখ শুক্রবার সাধারণ শোক ঘোষণা করা হয়েছে সরকার থেকে, এই কারণে পরীক্ষা স্থগিতের একটা নোটিশ প্রদান করা হয়েছিল। তো নতুন করে আপনারা দেখতে পাচ্ছেন যে 30শে নভেম্বর কালকেই রাত 10টা 45 মিনিটে কিন্তু the daily campus এটা শিওর করে বলেছে যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সূচি আনুষ্ঠানিকভাবে জানালো অধিদপ্তর। কি জানালো আমরা সেটা দেখব এখন। যে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল বুধবার 31শে ডিসেম্বর, মানে আজকের কথা বলেছে, 31শে ডিসেম্বর থেকে আগামী শুক্রবার 2 তারিখ মোট 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এছাড়া তার মাগফেরাতের জন্য আগামী শুক্রবার দেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে এবং প্রত্যেক ধর্মীয় প্রতিষ্ঠানেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। এই অবস্থায় আগামী শুক্রবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার 30শে ডিসেম্বর, মানে কালকের নোটিশের কথা এখানে বলছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কর্মসূচির কারণে আগামী 2 জানুয়ারি শুক্রবার অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা আগামী 9 জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে। যেটা 2 জানুয়ারি শুক্রবার হওয়ার কথা ছিল, সেটা 9 জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে। মানে পুরো এক সপ্তাহ কিন্তু পিছিয়ে গেছে। তো পূর্ব নির্ধারিত সময়ে ওই দিন সকাল 10টা থেকে বেলা 11টার মধ্যে নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো আপনারা সবাই বুঝতে পারলেন যে 2 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল শুক্রবার, সেই পরীক্ষাটা শুক্রবারে হবে, কিন্তু পরের সপ্তাহে 9 জানুয়ারিতে। এটাই ছিল সর্বশেষ আপডেট, কারণ the daily ক্যাম্পাসের তথ্য মতে 30শে ডিসেম্বর রাত 10টা 45 মিনিটে এই তথ্যটা জানানো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।